হাই, আমি raju. আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। অনেকে আমার ইউটিউবে ভিডিও দেখেন, অনেকে ফেসবুকে আমার সাথে কথা বলেন, অনেকে অনলাইনে কাজ শুরু করতে চাচ্ছেন, কিন্তু affiliate marketing দিয়ে শুরু করবেন নাকি ফ্রিল্যান্সিং করবেন, কি কাজ করবেন এটা অনেকে সিদ্ধান্ত নিতে পারতেছেন না। তো আজকের এই টিউটোরিয়ালে আমি ফ্রিল্যান্সিং এবং affiliate marketing নিয়ে কিছু তথ্য শেয়ার করব, যেগুলো আপনাকে সাহায্য করবে যে আপনি অনলাইনে কোন পথে আগাবেন, ফ্রিল্যান্সিং নাকি affiliate marketing. তো ফার্স্ট হচ্ছে আমি ফ্রিল্যান্সিং এবং affiliate marketing বিষয়টা নিয়ে একটু বলবো যে ফ্রিল্যান্সিং হচ্ছে আপনাকে নির্দিষ্ট যে কোনো একটা বিষয়ে স্কিলড হতে হবে, তারপরে আপনি মানুষকে সেই কাজটা করে দিলে বিনিময়ে আপনি টাকা পাবেন। ধরুন আপনি এসইও এক্সপার্ট, ধরুন আপনি যে কোনো ধরনের থাম্বনেইল তৈরি করেন, ইমেজ তৈরি করেন, আপনি গ্রাফিক্স ডিজাইনার, আপনি ওয়েব ডেভেলপার, আপনি যে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে স্কিলড হবেন। এরপরে আপনার স্কিলটাকে আপনি শেয়ার করবেন সার্ভিস আকারে। সেটা আপনি বিভিন্ন কোম্পানির আন্ডার দিয়ে করতে পারেন, যেমন ফাইবার, আপওয়ার্ক, freelancer.com, এই সাইটগুলোতে আপনার পোর্টফোলিও বা গিগ তৈরি করবেন। দেন সেই কোম্পানির আন্ডার দিয়েও আপনি সার্ভিস প্রোভাইড করতে পারেন, বা আপনি অন টু অন যদি কারোর সাথেও সার্ভিস প্রোভাইড করেন, সেক্ষেত্রেও আপনি কাজ শুরু করে টাকা ইনকাম করতে পারবেন, আপনার ইনকাম শুরু করতে পারবেন। ওকে, এবার বলি অ্যাফিলিয়েট মার্কেটিংটা। অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে কোনো কোম্পানি বা কোনো ব্যক্তির কোনো প্রোডাক্ট, সেটা হতে পারে ডিজিটাল প্রোডাক্ট বা ফিজিক্যাল প্রোডাক্ট, নির্দিষ্ট একটা কমিশনের বিনিময়ে প্রমোশন করে দেওয়াটাই হচ্ছে affiliate marketing. ধরুন আপনি কোনো অ্যাপ সফটওয়্যার প্রমোশন করেন, বা আপনি ধরুন অ্যামাজন বা আলি এক্সপ্রেসের বিভিন্ন ধরনের ফিজিক্যাল প্রোডাক্ট, যেগুলো মোবাইল, কম্পিউটার বা যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি প্রমোশন করেন, এবং যে প্রমোশনটা করতেছেন আপনি সেই প্রোডাক্টের উপরে যে পার্সেন্ট কমিশন থাকে সেটাই হচ্ছে আপনার affiliate কমিশন। তো এই দুইটা হচ্ছে affiliate marketing এবং ফ্রিল্যান্সিং এর বিষয়। তো ফ্রিল্যান্সিংটা হচ্ছে আপনাকে ফ্রিল্যান্সিং এবং affiliate marketing এই দুইটা বিষয়ের ক্ষেত্রে যেটা কমন সেটা হচ্ছে দক্ষতা, স্কিলড এক্সপেরিয়েন্স। আপনি ফ্রিল্যান্সিং করতে চান আর affiliate marketing করতে চান, আপনাকে দক্ষ হতে হবে। আপনি ফ্রিল্যান্সিং এর যে সাইটটাই সেক্টরটাই চুজ করেন, আপনাকে সেই বিষয়টার উপর দক্ষ হতে হবে। আপনার কাজের বিনিময়ে আপনার ক্লায়েন্ট আপনাকে টাকা দিবে। এবার আপনি affiliate marketing যদি করতে আসেন, আপনাকে একই রকম ভাবে marketing দক্ষ হতে হবে। আপনি affiliate কোম্পানির যে প্রোডাক্টটা প্রমোট করতে চাচ্ছেন আপনাকে সেই অনুযায়ী, ধরুন আপনি ওয়েট লসের প্রোডাক্ট প্রমোট করবেন ক্লিক ব্যাংক বা অ্যামাজন প্রোডাক্টের, ওকে, তাহলে আপনি ওয়েট লস রিলেটেড কন্টেন্ট আপনাকে তৈরি করা শিখতে হবে। আপনার ওয়েট লস বিষয়ে এক্সপার্ট হওয়ার দরকার নেই, আপনার ডাক্তার হতে হবে না, বাট ওয়েট লসের যে কিওয়ার্ড গুলো আছে বা ওয়েট লস নিয়ে মানুষ যে জিনিসগুলো সমস্যা ফেস করে, আপনি সেইগুলাকে কালেক্ট করেন, দেন সেগুলোকে আপনি কন্টেন্ট আকারে তৈরি করবেন। সেই কন্টেন্টের ভেতরে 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 আপনি affiliate অফার প্রমোট করবেন, affiliate প্রোডাক্টটা প্রমোট করে দিবেন। 80% হেল্পিং, 20% marketing. এটা হচ্ছে affiliate marketing এবং সিপিএ marketing এর কনসেপ্ট। ওকে, আর যে বিষয়টা আরেকটা, যে ট্রাফিক বা ক্লায়েন্ট, এটা একটা কমন বিষয়। আপনার ফার্স্ট হচ্ছে দক্ষ হতে হবে, দেন হচ্ছে আপনাকে ট্রাফিক বা ক্লায়েন্ট হ্যান্ডেল করতে হবে। আপনি ধরুন ফ্রিল্যান্সিং করেন, আপনি একটা বিষয়ে খুব এক্সপার্ট, আপনি ধরুন এসইও বিষয়ে, এসইও বা আপনি মনে করেন ওয়েব ডেভেলপার বা গ্রাফিক্স ডিজাইনে খুবই এক্সপার্ট, কিন্তু কে জানে যে আপনি এক্সপার্ট? আপনার তো ট্রাফিকের কাছে পৌঁছাইতে হবে, তারপরে না তারা আপনাকে কাজ দিবে, আদারওয়াইজ তো আপনি ইনকাম করতে পারবেন না। ধরুন আমি খুব এক্সপার্ট, আমি গ্রাফিক্স ডিজাইনে খুব এক্সপার্ট, কিন্তু কে জানে আমি এক্সপার্ট? আমাকে তো সেটা মানুষকে জানাতে হবে। সেটা আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে জানাতে পারেন, আপনি ফেসবুকের মাধ্যমে, আপনি লিঙ্কডইনের মাধ্যমে আপনি জানাতে পারেন, আপনি ইউটিউবে শর্ট শর্ট ভিডিও তৈরি করেন আপনার যে বিষয়টার উপর আপনি স্কিলড আছেন, দেন আপনার ট্রাফিক একটা কমিউনিটি বিল্ড আপ হবে, আপনার একটা ব্র্যান্ড বিল্ড আপ হবে, আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। এবার ধরুন আপনি affiliate মার্কেটিং করবেন। affiliate মার্কেটিং করার ক্ষেত্রেও ট্রাফিক গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ মানে কি? Traffic oxygen. আপনি যে কোম্পানির বা যে প্রোডাক্টে আপনি প্রমোট করতে চাচ্ছেন না কেন, আপনাকে ট্রাফিক বিল্ড আপ করতে হবে, আদারওয়াইজ কে কিনবে? ধরুন আপনি ক্লিক ব্যাংকে একটা অ্যাকাউন্ট করলেন বা ওয়ারিয়র প্লাস, জেভিজু বা অ্যামাজন, আলি এক্সপ্রেস, যে কোনো কোম্পানিতে আপনি একটা অ্যাকাউন্ট করলেন, তো অ্যাকাউন্ট করা মানে তো ইনকাম না। আপনি এখন যে প্রোডাক্টটা প্রমোট করবেন, কার কাছে প্রমোট করবেন আপনি, কে কিনবে আপনার প্রোডাক্ট? তো এই জন্য আপনাকে কি করতে হবে, হয় আপনি ওয়েবসাইট বিল্ড আপ করে কন্টেন্ট তৈরি করেন, না হলে আপনি ভিডিও মার্কেটিং করে কন্টেন্ট তৈরি করেন, না হলে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে কন্টেন্ট তৈরি করেন, সেখান থেকে আপনার বিল্ড ব্র্যান্ড করবেন, সেখান থেকে আপনি আপনার ট্রাফিক জেনারেট করবেন, সেলস জেনারেট করবেন। এই দুইটা হচ্ছে কমন বিষয়, রাতারাতি ইনকাম কোনো জায়গা থেকেই সম্ভব না। এখন আর যে বিষয়গুলো আছে যেটার উপরে ডিসিশন নিতে আপনার সাহায্য করবে এই কথাগুলো, মানে এই তথ্যগুলোর উপর, এইটা আপনি এবার একটু ফোকাস করবেন। নাম্বার 1 হচ্ছে ইনকাম। আপনি যদি প্যাসিভ ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই affiliate মার্কেটিং করতে হবে। এখন আমি বলি অ্যাক্টিভ মার্কেটিং এবং প্যাসিভ, মানে অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম বিষয় দুইটা কি। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে আপনি কাজে অ্যাক্টিভ আছেন তো আপনার ইনকাম আছে, আপনি কাজে অ্যাক্টিভ নেই তো আপনার ইনকাম নেই। ধরুন আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি এক মাসের জন্য অসুস্থ বা দেশের বাইরে গেছেন বা কোনো একটা সমস্যার কারণে আপনি টোটাল এক মাস কাজ করতে পারেন না। এক মাস যদি আপনি কাজ করতে না পারেন, আপনার ক্লায়েন্টদের সাথে আপনি ডিলিংস করতে পারতেছেন না, যার বিনিময়ে আপনার এই এক মাস আর কোনো ইনকাম হবে না। কারণ ফ্রিল্যান্সিংটা হচ্ছে আপনার 1-to-1 connected হওয়ার পর, আপনার সাথে মানুষ কথা বলার পর দেন আপনাকে অর্ডার করলে সেটা আপনি কমপ্লিট করলে ইনকাম, আদারওয়াইজ ইনকাম নেই। কিন্তু আপনি তো দেশের বাইরে আছেন, আপনি তো এখন কাজ করতে পারবেন না, এখন আপনাকে যে কাজই করতে হোক আপনি তো কম্পিউটারের সামনে নিয়ে আপনি কাজ করতে পারতেছেন না, তাহলে আপনার ইনকাম আপাতত বন্ধ। এবার ধরুন প্যাসিভ ইনকাম, আপনি affiliate মার্কেটিং যখন করবেন, আপনি ওয়েবসাইট বিল্ড আপ করে বা আপনি ভিডিও মার্কেটিং করে অ্যামাজনের প্রোডাক্ট প্রমোট করেন। এখন আপনি এক মাসের জন্য অসুস্থ, আপনার ইউটিউব চ্যানেল তো অসুস্থ না, আপনার ওয়েবসাইট তো অসুস্থ না, ইভেন কোনো affiliate সেলিং এর জন্য কখনো 1-to-1 কথা বলা লাগে না, ওটা কোম্পানি বুঝবে, সেলিংও কোম্পানি করবে, শিফটও কোম্পানি করবে, আপনার কাজ হচ্ছে শুধু কমিশন রিসিভ করা। আপনি 50% বা 60%-এর বিনিময়ে কমিশন, আপনি ট্রাফিক কাস্টমার পাঠিয়ে দিচ্ছেন তাদের কাছে, আপনার কাজ শেষ। তারা বেচা কিনা করলে বাদ বাকি অংশ তারা করবে সব হ্যান্ডেল। তাহলে যদি আপনি প্যাসিভ ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে affiliate marketing এর দিকে যেতে হবে। এবার নাম্বার 2, যেটা হচ্ছে সময়, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা যে আপনাকে সব মানে ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে বলি যে আপনাকে সর্বক্ষণ অ্যাক্টিভ থাকতে হচ্ছে। কারণ কখন আপনার একটা ক্লায়েন্ট আপনাকে মেসেজ করে, আপনি প্রত্যেকটা ফ্রিল্যান্সিং এর যারা ফ্রিল্যান্সিং করেন তাদের সেই সব ব্যক্তিদের প্রোফাইলের নিচে একটু দেখবেন, দেখবেন যে 1 ঘন্টা রেসপন্স টাইম, 2 ঘন্টা রেসপন্স টাইম, মানে তারা সবসময় এঙ্গেজড। যে আপনার একটা ক্লায়েন্ট মেসেজ করলে তারা 1 ঘন্টার ভিতরে রেসপন্স করবে, এটা সে তার পোর্টফোলিওতে দেওয়া আছে। এইবার ধরেন আপনি affiliate মার্কেটিং করেন, সেক্ষেত্রে কিন্তু এইরকম ধরনের কোনো ঝামেলা নাই যে আপনার একটা প্রোডাক্ট কেউ কিনবে, আপনাকে ফোন করলো, আপনি তো আপনার কাছে সে কোম্পানি বুঝবে, আপনি কোম্পানির প্রোডাক্ট প্রমোশন করেন। আর যখন আপনি affiliate মার্কেটিং বা কোনো ধরনের প্রোডাক্ট প্রমোট করবেন বা কিছু, তখন এরকম ধরনের কোল্ড কলিং এর দরকার হয় না, ডিরেক্ট সেলিং হয়। এই জন্য টাইমটা কিন্তু সেভ করা যায়। এইবার দেখেন যে ওয়ার্কিং আওয়ার, যে আপনি কত সময় কাজ করবেন। এইবার আমি আসি যে যারা অন্য প্রফেশনে আছেন বা কিছু, যারা ফুল টাইম কাজ করেন তাদের জন্য যে কোনো, তাদের জন্য যত কথা বলতেছি সবকিছুই ওকে। বাট যারা অন্য প্রফেশনে আছেন, অলরেডি চাকরি করেন কোথাও বা ব্যবসা করেন বা কিছু, আপনি প্রপার সময়, আপনি সকাল 9টা থেকে বিকাল বা সন্ধ্যা 6টা পর্যন্ত চাকরি করেন, এরপরে আপনি চাচ্ছেন একটু অনলাইনে কিছু করতে, তো এক্ষেত্রে তো আপনি ফ্রিল্যান্সিং করলে পারবেন না, কারণ আপনি ওই 9 ঘন্টা কিভাবে আপনার ক্লায়েন্টসদের সাথে হ্যান্ডেল করবেন। দেন আপনার ওয়ার্কিং আওয়ার এখানে বলতে ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে ধরেন আপনি কন্টেন্ট রাইট করেন বা আপনি যে কোনো কিছু ডিজাইন করেন, আপনার ধরেন আপনি লেখালেখি করেন, তাহলে আপনি যদি কন্টেন্ট রাইট করেন তাহলে আপনার একটা লেখালেখি করতে আপনার হয়তোবা 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। তাহলে ওই 5-6 ঘন্টা সময় আপনাকে একটানা দিতে হবে, কারণ ওই ডিউ টাইমের ভিতরে আপনার ক্লায়েন্টকে অর্ডারটা প্রোভাইড করতে হবে, আদারওয়াইজ আপনার অর্ডার ক্যান্সেল হয়ে যাবে, আপনার ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। এইবার আসেন affiliate মার্কেটিং এর ক্ষেত্রে। affiliate মার্কেটিং এর ক্ষেত্রে ধরেন আপনি একই রকম ভাবে কন্টেন্ট তৈরি করেন, ওয়েবসাইট কন্টেন্ট করেন, ওকে, বা ভিডিও কন্টেন্ট করেন। তাহলে ওয়েবসাইট কন্টেন্টের ক্ষেত্রে আপনি মনে করেন যে সকালবেলায় উঠে বা আপনি অফিস আওয়ারে যে কোনো সময় আপনি ভেবে রাখলেন যে আপনি আজকে কি কন্টেন্টটা করবেন, আপনি সন্ধ্যার সময় বাসায় এসে এক বসাতেই আপনি 2-3 ঘন্টা দিয়ে আপনি কন্টেন্টটা রেডি করে ফেলতে পারলেন। বা আপনার প্রফেশনটা যদি এরকম হয় যে আপনি আপনার অফিস আওয়ার বা আপনার যে বিজনেস সেক্টর আছে সেখানে আপনি কিছু কিছু সময় পান, তাহলে আপনি কিন্তু ওই কিছু কিছু সময় কিছু কিছু কাজ করে রাখতে পারেন এবং রিজার্ভ করে করে রাখবেন, আপনার একটানা বসে কাজ করার দরকার নাই তো। বা আপনি যদি ভিডিও মার্কেটিং করেন বা ভিডিও করেন, সেক্ষেত্রে আপনি একটা সময় আগে ভেবে নেন যে আপনি কি ভিডিও করবেন, দেন একটা সময় আপনি ভিডিওটা শুট করে ফেলেন, 10-15 বা 5-7 মিনিটের যে ভিডিও শুট করে ফেলেন, আপনার আপলোড করার সময় নাই এখন, দরকার নাই, আপনি পরে আপলোড করে দেন।
তো এইটা হচ্ছে একটা ওয়ার্কিং যে টাইম, এটার যে একটা মানে খণ্ডকালীন খণ্ডকালীন সময় করে কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং এর ক্ষেত্রে কাজ করা যায়, বাট ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা একটু অসুবিধা। অনেকেই বলে থাকে এরকম যে চাকরি ছেড়ে 24/7 চাকরিতে ঢুকলাম, মানে ফ্রিল্যান্সিং, যে অল টাইম আপনার নজরদারির উপরে, কখন আপনার কোন একটা ক্লায়েন্ট হ্যান্ডেল করতে হবে, কে মেসেজ করবে, কে ফোন করবে, এটা তো আপনি নিজেও জানেন না। ওকে, এবার হচ্ছে সেলস। মানুষ অনেকেই দেখবেন যে বলে যে অনলাইনে স্লিপিং মানি, মানে ঘুমাই থেকে টাকা ইনকাম করা যায়। ঘুমাই থেকে টাকা ইনকাম কখন করা যায়? যখন আপনার সেলিংটা অটোমেট হয়। আপনি ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে তো আপনার ক্লায়েন্টরা আপনাকে মেসেজ করবে, কল করবে, আপনি কি করে ঘুমাই থেকে টাকা ইনকাম করবেন বা কথা না বলে টাকা ইনকাম করবেন? আগে তাকে বোঝাইতে হবে অন্তত 10-20 মিনিট আধা ঘন্টা ধরে যে আমি এই এই কাজ পারি, এই এই বিষয়ে স্কিল, আমার এই রেটিং আছে, এই রিভিউ আছে, এই এত এত এত। বাট affiliate মার্কেটিং এর ক্ষেত্রে আপনি আপনার কন্টেন্ট করে থুয়ে দেন, তার পোষাইলে কিনবে, না পোষাইলে কিনবে না। এখন আপনি যদি কোয়ালিটি কন্টেন্ট করতে পারেন, যে আপনার কন্টেন্টটা যদি হেল্পফুল হয়, তাহলে 80% সে কিনে নিবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে এই যে টিউটোরিয়ালটা আমি করলাম, ভিডিওটা করলাম, সব মাথায় রেখে যদি যারা ফুল দেখতেছেন সম্পূর্ণ দেখে দেন ডিসিশন নেবেন, আশা করি খারাপ হবে না। ওকে, আর যারা আমার ইউটিউব চ্যানেল ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরো নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও পাওয়ার জন্য। আর যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং করতে চাচ্ছেন, তাদের জন্য আমার বাংলা কোর্স এটা। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন যে আমার বাংলা কোর্সের ভেতরে কি কি শিখতে পারবো, তাহলে আমি সেখানে চলে যাই। আপনি আগে আমার ভিডিও ডেসক্রিপশনে যাই, এই লিঙ্কে যাই সবকিছু পড়বেন, কি কি শিখতে পারবো আমি সেটার অ্যান্সার দেই আপনাদের। দেখেন, ফার্স্ট হচ্ছে বেসিক টিউটোরিয়াল, এগুলোতে আপনি বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে ল্যান্ডিং পেজ তৈরি করা বা সকল ধরনের অ্যাকাউন্ট তৈরি করা রিলেটেড এই জিনিসগুলো শিখবেন। এরপর হচ্ছে ওয়ারিয়র ক্লাস অ্যাফিলিয়েট মার্কেটিং এর আমি যে যে মেথড ফলো করে কাজ করেছি, কাজ করি, সেগুলো এখানে আপনি দেখতে পাবেন, আমার পরিপূর্ণ সাপোর্ট পাবেন। এরপর হচ্ছে জেভিজু মার্কেটিং, এরপর হচ্ছে অ্যামাজন এবং আলি এক্সপ্রেস অ্যাফিলিয়েট মার্কেটিং, এরপর হচ্ছে ফাইবারে অ্যাফিলিয়েট মার্কেটিং, ফাইবারে ফ্রিল্যান্সিং না, ফাইবারের অ্যাফিলিয়েট মার্কেটিং। এরপর দেখেন সিপিএ মার্কেটিং, এরপর হচ্ছে Email marketing এবং বোনাস হিসাবে আপনারা 700 বায়ার ইমেইলের লিস্ট পাবেন। এরপর হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এরপর হচ্ছে হাই টিকিট অ্যাফিলিয়েট মার্কেটিং, যেটা থেকে আপনারা যদি আমার ইউটিউবের আগে ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন যে আমি একটা সেল থেকেও $1000 ইনকাম করা যায়, যেটা হচ্ছে হাই টিকিট অ্যাফিলিয়েট মার্কেটিং বলে যেটাকে। এরপর হচ্ছে অ্যামাজন কিনলে, কেডিপির নাম অনেকেই শুনেছেন, এই অ্যামাজন কিনলেও আমি কিভাবে বুক পাবলিশ করি খুব শর্টকাট ওয়েতে সেই জিনিসগুলো দেখিয়ে আমার এই টিউটোরিয়ালের ভিতরে দেখানো আছে সবকিছু। তো যারা আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শুরু করতে চাচ্ছেন, তারা আজই এখনই 4000 টাকা দিয়ে আমার বাংলা কোর্সে জয়েন করতে পারবেন। 1500 টাকা ডিসকাউন্ট চলতেছে। আমার কোর্স মূল্য 5500 টাকা, কিন্তু 1500 টাকা ডিসকাউন্টের জন্য আপনারা 4000 টাকা দিয়ে জয়েন করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন, ইন্ডিয়াতে আছেন বা অন্য কান্ট্রিতে আছেন, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আমার কোর্সে জয়েন করতে পারবেন। আর আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করার জন্য আমার ফেসবুকের প্রাইভেট গ্রুপ এটা দেখেন, এখানে গতকালকে তিনটা সেল এসেছে এক ভাইয়ের, এখানে একজন একটা সমস্যার জন্য পোস্ট করেছেন, সেটা সলিউশন। দেন এখানে হচ্ছে আমি গতকাল রাতে লাইভ করেছি এবং আমি ফেসবুক গ্রুপে 1 থেকে 2 দিন করে সপ্তাহে লাইভে আসি, যে লাইভের মাধ্যমে আমি দেখেন এখানে যে যা কমেন্ট করেন আমি সব লাইভে বসে বসে কমেন্টের অ্যান্সার দেই, যার যা সুবিধা অসুবিধা হয় আমি সেগুলো শেয়ার করি। নিত্য নতুন কোনো কিছু থাকলে affiliate marketing, সিপিএ মার্কেটিং যেটা, সেই জিনিসগুলো এখানে শেয়ার করি। দেখেন আমি যেটা যা করি এখানে আগেই জানিয়ে দেই আমার গ্রুপ মেম্বারদের। তারপরে দেখেন এখানে একজন ভাই 20 ঘন্টা আগে পোস্ট করেছেন, অ্যামাজন থেকে সেল পেয়েছেন উনি। ওকে, দেখেন বশির আহমদ ভাই একদিন আগে পোস্ট করেছেন, সেখানে উনি $146 ইনকাম করেছিলেন একদিনে। তো যারা আমার কমিউনিটি, আমার গাইডলাইনে থেকে affiliate marketing, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কোর্সটাতে। আশা করি খারাপ হবে না। ট্রাফিক সোর্স এবং সাপোর্ট এই দুইটাকে মেইন ফোকাস করে আমি আমার বাংলা কোর্সটা তৈরি করেছি, আশা করি খারাপ হবে না। তো সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন এবং আমার ভিডিওটি দেখার পর আপনার কাছে যদি মনে হয় যে না আপনি ডিসিশন নিতে সুবিধা হবে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন নাকি ফ্রিল্যান্সিং করবেন, সেই অনুযায়ী আপনার সিদ্ধান্ত নেবেন, সামনে আগাবেন। আপনার জন্য শুভকামনা রইল এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কোনো সুবিধা অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন অন্যদের জন্য এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।